ছিল, সবাই সবাইকে নামাজের দাওয়াত দিবে, বাবা স্ত্রীকে নামাজের দাওয়াত দিবে, মা বাবা সন্তানদেরকে নামাজের দাওয়াত দিবে। বলে এইভাবে নামাজের অভ্যাস সবার ভিতরে চলে আসবে। আর যদি নামাজের তাকিদ পরিবারের ভিতরে কাউকে না দেই, বলে নামাজ পড়বে না, নামাজ ছেড়ে দিবে। বলে নামাজ ছেড়ে দিলে কি ক্ষতি? আল্লাহর রসুল তাও উম্মতকে জানায় দিয়েছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো দ্বীনের খুঁটি, দ্বীনের পিলার, দ্বীনের খুঁটি স্তম্ভ। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজকে কায়েম করলো সে যেন দ্বীনকে কায়েম করলো। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, যে ব্যক্তি নামাজকে ধ্বংস করলো সে যেন দ্বীনকে ধ্বংস করে দিল। তার মানে যার নামাজ নাই তার কোনো দিন নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলাম খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওয়া আকিমুস সালাওয়া ওয়া আতুজ যাকাত ওয়াল হজ্জ বাইতিল্লাহ মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বলে ইসলামের পাঁচটি স্তম্ভ, এক নম্বর হলো কালেমা শাহাদাতের সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথার সাক্ষ্য দিলে সে ইমানদার মুমিন। এরপরে তার করণীয় কি, আমল কি? আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাহ, তোমার সর্বপ্রথম আমল হলো, কাজ হলো নামাজ কায়েম করা। ইমানের পরে নামাজ, যাকাত, হজ, যাকাত এগুলো বিভিন্ন সময়ে নির্ধারিত। যাকাত হলো সমাজের মানুষের সাথে, মালের মালিক হলে যাকাত দেওয়া লাগবে বছর একবার। ওয়াল হজ্জ বাইতিল্লাহ, ওই কাবার ঘরের দিকে যদি যাওয়ার মতো সামর্থ্য থাকে, যদি মালিক হয়, জীবন একবার হজ ফরজ। তারপরে বছর একবার রমজানের রোজা, এগুলো তিনোটা তিন সময় নির্ধারিত। কিন্তু নামাজ এমন একটা ইবাদত, বলে, যে পর্যন্ত দেহের ভিতরে রুহ আছে, শরীরের ভিতরে আত্মা আছে, সেই পর্যন্ত নামাজ আপনাকে পড়াই লাগবে। যারা আকেল বালেগ, পাগল না, শিশু না, যারা আকেল বালেগ, সুস্থ, অসুস্থ হইলেও নামাজ কিন্তু মাফ নাই। বলে মৃত্যু পর্যন্ত নামাজ পড়াই লাগবে। নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা বান্দার উপর হুকুম করেছেন পাঁচ ওয়াক্ত সময় পাঁচবার মসজিদে আসাই লাগবে। ফজরের নামাজ আল্লাহ পাক বান্দাদেরকে ডাকেন, আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। জোহরের সময় আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে ডাকেন, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। আসরের সময় আল্লাহ ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো। মাগরিবের সময় একই আওয়াজ আল্লাহ ডাকেন, এশার সময়ও একই আওয়াজ দিয়ে মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহ ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। যে নামাজ পড়লো সে কল্যাণ পাইল, যে নামাজ পড়লো না সে কল্যাণ পাইল না। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। বলে কেন? বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না। মায়ার নবীজি একদিন শীতের দিন একটা গাছ ধরিয়া ঝাঁকি দিলেন, নাড়া দিলেন, গাছের পাতাগুলো অটোমেটিক পড়তেছে। আবার আমার মায়ার নবীজি এক সাহাবীরে বলল, ও সাহাবী আমার, যদি কোনো ব্যক্তি কোনো একটা নদীর ভিতরে দৈনিক পাঁচবার যদি গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবী বলল, না ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর রসুল বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচবার গোসল করলে তার শরীরে যেমন কোনো ময়লা থাকতে পারে না, বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না।
হর কে দারদ খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজ বা হক চিজ মা খা আজ ইনস ও জান, ফজলে উ আম است দর জুমলা জাহাঁ। নবী বলে, যেভাবে গাছের পাতাগুলো ঝরিয়া পড়ে যায়, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে নাই, গাছের পাতাগুলো যেভাবে ঝরে পড়ে যায়, কোনো পাতা থাকে না গাছের উপরে। বলে, ওই বান্দা বান্দিরা আমলনামায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে তারা আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। আপনার আমার জীবনে কত গুনাহ, হাতের মাধ্যমে কত গুনাহ করেছি, চোখের মাধ্যমে কত গুনাহ করেছি, পায়ের মাধ্যমে কত গুনাহ করেছি, জবানের মাধ্যমে কত গুনাহ করেছি। মায়ার নবী বলেন, তুমি তোমার জবানের মাধ্যমে গুনাহ করেছো, হাতের মাধ্যমে গুনাহ করেছো, চোখের মাধ্যমে গুনাহ করেছো, বলে পায়ের মাধ্যমে গুনাহ করেছো। পাঁচ ওয়াক্ত নামাজের আগে যখন তুমি উজু বানাইবা, তোমার হাতের দ্বারা যে গুনাহগুলো হয়েছে, এই গুনাহগুলো ঝরিয়া পড়ে যাইবে। তুমি তোমার জিহ্বার মাধ্যমে গুনাহ করেছো, যখন তুমি কুলি করবা, বিসমিল্লাহ বলিয়া কুলি, তোমার জিহ্বার গুনাহগুলো ধুয়ে পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
তুমি তোমার চেহারার মাধ্যমে গুনাহ করেছো, চোখের মাধ্যমে গুনাহ করেছো, বলে উজু করার সময় সব গুনাহগুলো উজুর পানির সাথে ধুয়ে ধুয়ে পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
ইলমে রায়ে রাজ গর্দন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব হক নাদারদ, বুস্তে খলক আজারে রা, বুস্তে ই খসলতে কি দিনদারে রা। এইভাবে হাতের মাধ্যমে গুনাহ করেছি, মাথার দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি। উজু করার সময় উজুর পানির সাথে সব গুনাহগুলো জোরে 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 পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করার জন্য।